বাবা কান্দে না, থাক।
মানুষের ফোন বালা জাতি বছরের লাভ।
দেখি আনার কাকার কাছ থেকে একটু ঘুরে আসি, কাকার মেয়ের বিয়ের কথা ছিল, দিন তারিখ ফেললো নাকি। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ বাতিজা।
কি কি কাকা মন খারাপ কা বসে রয়েছো যে?
ওই বাতিজা, কালকে তো সাদিয়ার দেখতে আইছে, এখন বিয়েটা তো ভাঙ গেছে, নিয়ে আটটা সংসার ভাঙছে।
হ্যাঁ
কি করবো, পোলারা আসি দেখে দেখি চলে যায়, গ্রামের কে কি কয় কিছু তো বুঝি না। মেয়েটা তো দেখতে শুনতে খারাপ না বাতিজা।
হ্যাঁ, থাক কান্দিও না, যার কেউ নাই তার আল্লাহ আছে। আচ্ছা আমি আমি একটা কথা বলি, ওই সাদিয়ারে নিয়ে আমি একটা ঠিকানা দিতেছি, ঠিকানাটা আমি তোমারে দিতেছি, কাউরে বলা যাবে না।
কি করতে হবে? হ্যাঁ?
এটা হলো শালসা বাবার ঠিকানা, ঠিক আছে?
আচ্ছা বাতিজা দে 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 হয়।
তুমি এই ঠিকানাটা নিয়ে সাদিয়ারে নিয়ে বাবার কাছে যাবা।
আচ্ছা যাবো যাবো বাতিজা।
আমারও এই সমস্যা ছিল, এই সমস্যাটা বাবা আমার ঠিক করে দিছে।
হ্যাঁ আচ্ছা বাতিজা, ওখানে গেলে আমার বিয়ে হইব?
হ্যাঁ হ্যাঁ হইব ইনশাল্লাহ, হইব হইব হইব।
হ্যাঁ তুই দে বাতিজা, দে দে দে, তুই তুই আর বলার মতন বাতিজা দে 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 দে, আই কারো কইতাম না, কারো কইতাম না, কারো কইতাম না, দে বাতিজা দে দে দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা কাউরে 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 কওয়ার দরকার নাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বিয়ে হইব তো?
কাঁচা কলা পাবেন
হ্যাঁ হইব হইব,
দোয়া করিস বিয়েটা যেন হয়
ডাক্তারের গোষ্ঠী
হ্যাঁ
সাদিয়ার।
পারেন, দুইটা কাঁচা কলা খাইবেন।
বিয়ে হইব, এ ধরো।
শালশা বাবার আস্তানা খালি হাতে কেউ ফিরে না।
হুম
আচ্ছা তো যাই, হ্যাঁ কারো কইতাম না।
হ্যাঁ যাও, আজকে আজকেও যাও, আজকে যাও।
হ্যাঁ যাক, মেয়েটা যদি এবার বিয়ে হয় তাহলে তো সমাজে মুখ দেখাইতে পারবো। বারবার ইয়ার সাই মেয়েটা কই, মা সাদিয়া, সাদিয়া
বাবা, আপনি আমার ডাকছেন মা?
আয় আয় আয়।
যাবেন বাবা?
কত জায়গাতে গেছি, এখন ওই নাজিরে একখান ঠিকানা দিছে শালশা বাবার আস্তানা, তো তোর লই যাই দেখি এখানে যাইলে যদি হয় কিছু।
আচ্ছা ঠিক আছে, ফলেন বাবা, I I I I.
চল মা চল, যাই, হয় চল চল।
বৎস থামো, আমার কাছে দুইটা লোক আসতেছে, আমি দেখতে পাচ্ছি। আসতে দাও তাদেরকে, আসতে দাও।
বাবা বাবা, আমি আমার মেয়েটাকে নিয়ে আসছি আপনার কাছে। বাবা বাবা।
শালশা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে।
হে বৎস, তুই কিসের জন্য এসেছিস আমি সব জানি। তোর মেয়ে বারবার বিয়ের প্রস্তাব আসে, এসে ভেঙে যায়।
জি বাবা জি
তোর মেয়েকে বান বান মারা হয়েছে। তোর মেয়েকে আমি পানি পড়া দিব, একুশ দিন খাওয়াবি, আর সালসা বানিয়ে দিব, এই সালসা খাওয়াবি। আল্লাহর রহমতে যদি তোর এই বাবার প্রতি ভক্তি থাকে তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি বাবা, বসতে আছে বাবা, বসতে আছে।
আমার এই সালসা বানাই বাতাসের আগা রৌদের গোড়া মারা মানুষের ফোনদের বালা জাতি বছরের লাভ। এই সালসা যে জীবনে একবার খাইছে তার আর কোনো ডাক্তার কবিরাজের কাছে যাইতে হয় না। তোর মেয়েকে ঝাড়াইতে হবে, পানি পাড়া দিতে হবে। তোর মেয়েকে আন, ঝাড়াই দেয় আমি, আর এই পানি পাড়া দেব।
মা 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 সামনা, বাবা সামনা সামনা।
সালামু আলাইকুম বাবা।
বাইরে যা। যা মা, তুই চলে যা, তোর বাবাকে আসতে বল।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা দেখ।
আমি ডাকছি তোকে, তুই যুক্তি বিশ্বাস রাখিস, আমার প্রতি ভক্তি রাখিস, তাহলে এই শালসাটা দিলাম, আগামী তিন মাসের ভিতরে তোর মেয়ের বিয়ে হয়ে যাবে।
বাবা বিশ্বাস আছে, বিশ্বাস আছে বাবা। জি বাবা।
এই তোর শালসাটা।
বাবা এই সংসারটা কি দিয়ে তৈরি? এত গুণ এটার ভিতরে।
এটা কিসের তৈরি জানিস? বাতাসের আগা, রোদের গোড়া, মারা মানুষের পন্দর বা লাতে বছরের লাত। নিয়মিত তুই খাওয়াবি, একদিনও বন্ধ করবি না, একটা না একুশ দিন খাওয়াবি। ইনশাআল্লাহ আমার ভিতর ভক্তি থাকলে তোর মায়ের তিন মাসের ভিতর বিয়ে হয়ে যাবে।
জি বাবা দেন, দেন বাবা।
শালশা বাবার
বাবার দরবারেতে, শালশা বাবার
বাবা হাদিয়া
দরবার।
দরবারেতে,
বাবা কখনো কাজের আগে হাদিয়া নেয় না। তিন মাস পরে মেয়েকে নিয়ে, মেয়ের জামাইকে নিয়ে হাদিয়া নিয়ে বাবার সঙ্গে দেখা করি।
আসে বাবা।
শালশা বাবার দরবার।
বাবার দরবারেতে।
আল্লাহ, যদি এবার মায়েরার বিয়ে হয় তাহলে তো হইলো। যাক, অনেক শান্তি পেয়েছি বাবার কাছে যাই রে।